আপনারা একটু কথা বলবেন, পৃথিবীর জমিনে রব্বুল আলামিনের এই পৃথিবীর মধ্যে যদি আপনাকে বলি আমি সর্বশ্রেষ্ঠ গ্রন্থের নাম কি, আপনি কি বলবেন? আল কোরআন বলবেন। এতে কি কোনো সন্দেহ আছে? আমি যদি বলি এই কিতাবটাই সেরা, এই নিয়ে কোনো দল আছে? এই নিয়ে কোনো মত আছে? মুসলমান দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা হয়তোবা বিভিন্ন দলে, হয়তোবা বিভিন্ন মতে বিভক্ত হতে পারে, কিন্তু quran সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, এতে কোনো দল নাই, এতে কোনো মত নাই। ষোলো কোটি বাঙালি যদি বলে quran সেরা, তাহলে দুশো কোটি মুসলমানও বলে quran সেরা। কথা ঠিক? এখন আসেন বন্ধুরে, আমি যদি বলি এই quran সেরা কেন হলো, আপনি ডাক দিয়ে বলবেন এটা কালামুল্লাহ, এটা আল্লাহর কিতাব, এটা মানব রচিত নয়, সেই কারণে এটা সেরা। কথা কি ঠিক? এতে কি কোনো বিরোধ আছে? কিন্তু আমি যদি বলি বন্ধুরে, আমি মানব রচিত কিতাবগুলাকে বাদ দিয়ে দিলাম, রব্বুল আলামিন একশোটা সাহিফা, একশোটা ছোট ছোট গ্রন্থ দিয়েছেন, আরো চারটা বড় বড় কিতাব দিয়েছেন, তাওরাত, ইনজিল, জবুর, quran. আমি যদি একশোটা সাহিফা আপনার চোখের সামনে রেখে দিই, তাওরাত, জবুর, ইনজিল যদি রেখে দিই, আল কোরআন যদি রেখে দিই, আমি বলবো এগুলো মানব রচিত নয়, এগুলো সবগুলো রব্বুল আলামিনের। এখানে কোন কিতাবটা সেরা, আপনি কি বলবেন? আল কোরআন বলবেন তো? এতে কি কেউ বিপরীতে আছে? যদি স্বাধীন বাংলায় সবাই স্বাধীন নাগরিক, কেউ যদি বিরোধ করতে চায় সে বিরোধ করতে পারবে, আমি আপত্তি জানাবো না। কিন্তু আল্লাহর একশো চার গ্রন্থে quran সেরা, এতে কি কোনো মত আছে? কোনো দল আছে? কোনো বিরোধী পার্টি আছে? তাহলে বন্ধুরে, আমরা ষোলো কোটি বাঙালি মুসলমান এক কথার উপর ঐক্যমত পোষণ করলাম যে আল্লাহর জমিনে আল্লাহর একশো চারটা গ্রন্থের মধ্যে আল কোরআনই সেরা, এতে কোনো দল নাই, এতে কোনো মত নাই, এতে কোনো বিরোধ নাই। কথা কি ঠিক? এখন আসেন বন্ধুরে, গভীর মনোযোগ, আমার কথা কখনো আমার কথার চেয়ে সেরা হতে পারে না। আমাদের আগে হয়তোবা মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব এখানে তাকরীর করে গেছেন, আমি বলবো আমার কথার চেয়ে আলাউদ্দিন জিহাদি সাহেবের কথা দামি। কেন? উনি সিনিয়র, আমি জুনিয়র। তাহলে মানুষের বিপরীত আনতে হয়। এখন তাওরাত আল্লাহর কিতাব, জবুর আল্লাহর কিতাব, ইনজিল আল্লাহর কিতাব, quran আল্লাহর কিতাব, আল্লাহর কিতাব আল্লাহর কিতাবের চেয়ে সেরা হয় কেমনে? এর উত্তর কি আপনার কাছে আছে?
আছে আপনার কাছে? তাহলে আজকে যখন আপনার কাছে নাই, আমি একটা উত্তর দিয়ে যাব, যদি ভালো লাগে নিবেন, আর ভালো না লাগলে নিবেন না, এতে মারামারি করার কোনো দরকার নাই। এখন আসেন সামনের দিকে চলতে লাগলাম। বন্ধুর, এই তাওরাত এটা আল্লাহর কিতাব, জবুর এটা আল্লাহর কিতাব, ইনজিল এটা আল্লাহর কিতাব, একশোটা সাহিফা এটা আল্লাহর কিতাব, আল কোরআন এটাও আল্লাহর কিতাব। quran রে তুমি সেরা হলা কেন? quran উল্টায়া দেখবেন এখানে সূরাতুল ইখলাস আছে, লেখা আছে মক্কিয়া, আবার এখানে সূরাতুল হুজরাত আছে, লেখা আছে মদনিয়া। তাহলে quran দুই প্রকার, quran কখনো কখনো মক্কি, quran আবার কখনো কখনো মদনী। আপনি তাওরাত উল্টান কোনো প্রকার নাই, আপনি জবুর উল্টান কোনো প্রকার নাই, আপনি ইনজিল উল্টান কোনো প্রকার নাই। quran রে তোমার কাছে প্রকার কেন? quran উত্তর দিবে, তাওরাত মুসা আলাইহিস সালামের ঘরে আসে নাই, মুসা আলাইহিস সালামকে ঘর থেকে বের করেছে। জবুর উত্তর দিবে, আমি দাউদ আলাইহিস সালামের ঘরে আসি নাই, আমার পিছনে দাউদ এসেছে। ইনজিল উত্তর দিবে, আমি ঈসা রুহুল্লাহর ঘরে যাই নাই, ঈসা রুহুল্লাহকে ঘর থেকে বের করে নিয়ে এসেছি। তাহলে কোন কোন কিতাব পাহাড়ের উপরে, কোন কোন কিতাব পাথরের উপরে, কোন কোন কিতাব গাছের নিচে, কোন কোন কিতাব সমুদ্রের কিনারায়। নবীগণ রসুলগণ আপন আপন কিতাব আনার জন্য কেউ পাহাড়ের উপরে, কেউ পাথরের উপরে, কেউ গাছের নিচে, কেউ সমুদ্রের কিনারায় গিয়ে কিতাব নিয়ে এসেছে। quran রে তুমি কি করলা? quran উত্তর দেয়, রব্বুল আলামিন পবিত্র জবানে ঘোষণা করেন, এই quran কে আমি পাহাড়ের উপর নাজিল করা সম্ভব নয়। কেন? বলছে পাহাড়ের উপর যদি নাজিল করে quran আল্লাহর ভয়ে তত্তর করে কাঁপতে কাঁপতে অস্তিত্ব থাকবে না, তুলা তুলা হয়ে যাবে। quran কে সমুদ্রের কিনারায় নাজিল করা সম্ভব নয়, কারণ সমুদ্রের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। quran কে পাথরের উপর নাজিল করা সম্ভব নয়, পাথর চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। quran কে গাছের নিচে নাজিল করা সম্ভব নয়, কারণ গাছের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। বন্ধুরে গভীর মনোযোগ, লৌহে মাহফুজের quran লৌহে মাহফুজে রয়ে গেল, বাবা আদম চলে আসলো, quran আসতে পারে নাই। লৌহে মাহফুজের quran রয়ে গেল, নূহ আলাইহিস সালাম চলে আসলো, quran আসতে পারে নাই। মুসা কালিমুল্লাহ চলে আসলো, লৌহে মাহফুজের quran রয়ে গেল, আসতে পারে নাই। ইব্রাহিম খলিলুল্লাহ চলে আসলো, লৌহে মাহফুজের quran রয়ে গেল, দুনিয়ায় আসতে পারে নাই। ঈসা রুহুল্লাহ চলে আসলো, লৌহে মাহফুজের quran রয়ে গেল, আসতে পারে নাই। এক লক্ষ চব্বিশ হাজার আনবিয়া একরাম ধারাবাহিকভাবে দুনিয়ার জমিনে চলে আসলো, quran আসতে পারে নাই। কিন্তু quran ডাক দিয়ে বলে, কাদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। শোন শোন, যেই দিন মা আমেনার ঘরে নূরানি নবী চলে এসেছে, আমি quran নবীর বক্ষ মোবারকে চলে এসেছি।
নারায়ে তাকবীর, নূর নবীজির আলো, আল quran এর আলো, হযরতুল আল্লামা hasan ajhari সাহেব।
তাহলে কাদ জাআকুম, তোমাদের মাঝে তশরিফ এনেছে নবীর মিলাদের কারণে quran পেয়েছেন। নবীর মিলাদ নাই, quran নাই, সেই জন্য quran বলে আমি আগেও ছিলাম লৌহে মাহফুজে, দুনিয়ায় আসতে পারলাম না, মিলাদুন নবী হয়েছে, আমি quran দুনিয়ার জমিনে চলে এসেছে। বন্ধুরে গভীর মনোযোগ, যেই কথাটা বলতে লাগলাম, রব্বুল আলামিন ডাক দিল, ইব্রাহিম তোমাকে আমি সাহিফা দিব। ইব্রাহিম জিজ্ঞেস করলেন, আল্লাহ রে সাহিফা কি আমার ঘরে আসবে? বলছে না না, ফিলিস্তিনের জমিনে থেকে তোমাকে মক্কা পর্যন্ত যেতে হবে, কিতাব আসতে হবে। আল্লাহ ডাক দিলেন, মুসা তুমি কালিমুল্লাহ, তোমাকে আমি তাওরাত দিব। মুসা ডাক দিয়ে বললেন, আল্লাহ রে ঘরে আসবে যে সহজ কথা নয়, ঘর বাড়ি ছেড়ে দাও, বনি ইসরাইলকে বাদ দাও, ভাই হারুনকে আপাতত ছুটি দাও, তোরে সাইনার চওড়ার উপর চলে আসো, কিতাব তোমার কাছে আসবে না, কিতাবের কাছে তোমাকে যেতে হবে। আল্লাহ ডাক দিলেন, ওহে ঈসা তুমি তো রুহুল্লাহ, তোমাকে আমি ইনজিল দিব। ঈসা ডাক দিলেন, কিতাব কি ঘরে আসবে? বলছে না না, ঘরে আসবে না, তোমাকে কিতাবের জন্য দেশ থেকে দেশান্তরে সফর করতে হবে। আল্লাহ ডাক দিলেন, দাউদ তোমার আমি জবুর দিব। দাউদ ডাক দিল, আল্লাহর কিতাব কি ঘরে আসবে? বলছে ঘরে আসবে না, সমুদ্রের কিনারায় যেতে হবে। তাহলে প্রত্যেক রসুলকে আপন আপন কিতাব ঘর থেকে বের করে কিতাবের কাছে নিয়ে গেছে। quran কে জিজ্ঞেস করলাম, quran তুমি নবীকে কোথায় নিয়ে গেছো? পাহাড়ের উপরে, সমুদ্রের কিনারায়, পাথরের উপরে, গাছের নিচে। quran বলে না না, প্রত্যেক রসুল আপন কিতাবের পিছনে পিছনে, আর আমি quran, নবী যখন বাজারে quran আমি বাজারে, নবী যখন অলিতে গলিতে আমি quran অলিতে গলিতে, নবী যখন ঘরে আমি quran ঘরে, নবী যখন মসজিদে আমি quran মসজিদে, নবী যখন জিহাদে আমি quran জিহাদে, নবী যখন মক্কায় আমার নাম মক্কি, নবী যখন মদিনায় আমার।